ফেসবুক মার্কেটিংয়ের অডিয়েন্স সেটআপের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে অডিয়েন্স অভারলেপিং। আজকের ভিডিওতে আমরা কথা বলবো অডিয়েন্স অভারলেপিং নিয়ে। এই অভারলেপিং কি জিনিস, অভারলেপিং কেন হয় এবং হলে আমাদের কি সমস্যা হয়, এছাড়া এটা থেকে বাঁচার উপায় কি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আছে আমি MUHAMMAD NEZAM UDDIN, আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একটি সেলস ক্যাম্পেইন ওপেন করে রেখেছি। তো আমরা জানি যে আমাদের অডিয়েন্স সেট আপ করতে হয় অ্যাডসেট থেকে। সো আমরা অ্যাডসেটের মধ্যে আসলাম। আসার পরে আমরা এই যে অডিয়েন্স কন্ট্রোল, এই জায়গাটা আমরা দেখব। এখানে আমরা যখন অডিয়েন্স সেট আপ করি, সেট আপ করার সময় সর্বপ্রথম আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে লোকেশন সেট আপ করতে হয়। সো আমরা শুরুতে একটা লোকেশন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা গুলশান দিলাম, গুলশান ঢাকা, গুলশান ঢাকাকে আমরা সিলেক্ট করলাম। দেন এটাকে ধরেন আমি দিয়ে দিলাম 10 মাইল। দেন এটার সাথে আমি সেট আপ করলাম উত্তরা ঢাকা। সো এখন এই যে গুলশান এবং ঢাকা, এই দুইটাতে আমি চাচ্ছি যে আমি 10 মাইল করে আমি দেখাবো, আমার যে এই পুরো দুইটা এরিয়া 10 মাইল করে আমি এরিয়া সিলেক্ট করব। এখন এই যখন আমি 10 মাইল করে সিলেক্ট করলাম, সিলেক্ট করলে কি সমস্যাটা হচ্ছে সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এখানে আমরা যখন গুলশান 10 মাইল এবং উত্তরা 10 মাইল লোকেশন সেট আপ করেছি, তখন একটা এই যে সার্কেলটা আরেকটা সার্কেলের উপর উঠে আসছে। অর্থাৎ আমি ফেসবুকে বলছি তুমি আমার এই অ্যাডটা গুলশান এরিয়ার 10 মাইলের মধ্যে নিয়ে যাও, আবার বলছি উত্তরার এই 10 মাইলের মধ্যে নিয়ে যাও। এখন আমার অ্যাডটা ফেসবুক প্রথমে গুলশানের চারপাশে লোকজনকে দেখানো শুরু করবে, তারপর আবার একই টাইমে উত্তরার এই চারপাশে লোকজনকে দেখানো শুরু করবে। যখন আমার এই উত্তরার লোকেশন এবং হচ্ছে গুলশানের এই লোকেশনের মধ্যে যে দেখতে পাচ্ছেন যে বৃত্ত আকারের এই দুইটা জায়গা যখন সেম লোকেশন হয়ে যাচ্ছে, এই জায়গার মানুষগুলোকে আমি দুইভাবে টার্গেট করছি এখন। এক হচ্ছে উত্তরা এরিয়া থেকে, আরেকটা হচ্ছে গুলশান এরিয়া থেকে। এই গোলাকারের এই যে জায়গাটা, এই দুটো জায়গার বাইরে যে মানুষগুলো আছে এদেরকে আমার অ্যাডটা যখন একবার শো করবে, এই গোলাকারের ভিতরের মানুষকে দেখাবে দুইবার করে, একবার গুলশানের অডিয়েন্স হিসেবে, আরেকবার উত্তরার অডিয়েন্স হিসেবে।
এতে করে যেটা হবে যে আমার অ্যাডের ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, অর্থাৎ আমার যেখানে একটা অ্যাড এই এরিয়ার মানুষকে একবার দেখানোর কথা ছিল, সেটা দিনে দুইবার তিনবার দেখাচ্ছে। আমার অ্যাডের ফ্রিকোয়েন্সি যখন বেড়ে যায় তখন আমার কস্ট বেড়ে যায় এবং আমার অ্যাডের পারফরমেন্সটা কমে যায়। এটা হচ্ছে লোকেশনের ভিত্তিতে আমার ওভারল্যাপিং। ওভারল্যাপিং হচ্ছে একটা জায়গায় আরেকটা জায়গার উপরে সেট করা, একই সেম অডিয়েন্সকে ভিন্ন ভিন্নভাবে টার্গেট করা। দেখেন আমরা কিন্তু এই যে এই দাগ থেকে শুরু করে আপনারা যদি খেয়াল করবেন এই দাগ পর্যন্ত, এই দুই দাগের ভিতরে যে মানুষগুলো আছে এটাকে আমরা দুইভাবে আলাদা আলাদা করে সিলেক্ট করছি সেম অ্যাডের জন্য। সেম আমি বলছি যদি আপনি একই এলাকায় আলাদা আলাদা অ্যাড দেন সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু এই সেম অ্যাডের ভিতরে যখন আপনি এই জায়গার মানুষ থেকে এই জায়গার মানুষগুলোকে আপনি আলাদা আলাদাভাবে সিলেক্ট করছেন, একবার গুলশানের মানুষ হিসেবে আরেকবার উত্তরার মানুষ হিসেবে সিলেক্ট করছেন, তখন কিন্তু আপনার অ্যাডটা এই জায়গার মানুষকে দুইবার করে শো করবে। তখন আপনার এই যে অডিয়েন্স ফ্রিকোয়েন্সিটা সেটা বেড়ে যাবে, অর্থাৎ আপনার অ্যাডস এর যে ফ্রিকোয়েন্সি সেটা বেড়ে যাবে এবং আপনার অ্যাডের পারফরমেন্স কমে যাবে, কস্ট বেড়ে যাবে। তো ওভারল্যাপিংয়ের এই একটা সিস্টেম, এটার মাধ্যমে ওভারল্যাপিং হয়। তাহলে এটা থেকে বাঁচার জন্য আমাদের উপায় কি? আমরা যখন দেখব যে একটা আরেকটার উপরে উঠে গেছে, আমরা আমাদের টার্গেট এরিয়াটাকে কমায় দেব, এখান থেকে এরিয়াটা কমায় দেব। দেখেন আমি একটা জায়গায় 2 মাইল করে দিছি, আরেকটা জায়গায় 3 মাইল করে দিছি। এখন কিন্তু দুইটা দুইটা জায়গা থেকে সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে। এখন আমার এই গুলশানে আমি যাদেরকে টার্গেট করছি এই গুলশানের লোকদেরকেই দেখাবে, এটা আর এইদিকে আসবে না, এই যে এই টার্গেটেড এরিয়ার ভিতরে আসবে না এবং এদেরকে এটা দেখানোর সুযোগ নেই। সো আমি এখানে আমার যে অ্যাডের ফ্রিকোয়েন্সিটা একই ব্যক্তিকে কয়েকবার করে দেখানো, এই ফ্রিকোয়েন্সিটা আমি কমাইতে পারবো, সিপিসি কমে যাবে, অ্যাডের পারফরমেন্স বেড়ে যাবে। তাহলে লোকেশনের ভিত্তিতে আমার এইভাবে ওভারল্যাপিংয়ের একটা সম্ভাবনা থাকে, সেটা খেয়াল রাখতে হবে। এরপরে আমাদের এখানে এসে আমরা আবার ওভারল্যাপিং করতে পারি, যেমন custom audience. Okay, so custom audience আপনি দেখবেন আমাদের এই যে জ্যাম ভিডিও ভিউয়ার, আমার ওয়েবসাইটে আমি একটা ভিডিও দিছি জ্যামের, তুর্কিশ জ্যাম, সেখানে আমার অডিয়েন্স সাইজ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 1,43,600 থেকে 1,69,000, এটা হচ্ছে আমার অডিয়েন্স সাইজ। আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার এখানে অ্যাড টু কার্ট বা ওয়েবসাইট কন্টেন্ট ভিউ, হ্যাঁ, এই অডিয়েন্সগুলোতে এখন আপাতত আমার পর্যাপ্ত পরিমাণ অডিয়েন্স না থাকার কারণে দেখবেন যে সাইজ not available লেখা থাকে। সো এটা দিয়ে আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, তারপরও আপনারা বুঝবেন। অ্যাড টু কার্টটা আমি সিলেক্ট করলাম। ওকে, আমার এই দুইটা কাস্টম অডিয়েন্স আমি এখানে সিলেক্ট করলাম। এখন যেটা হবে, এই দুইটা কাস্টম অডিয়েন্সের মধ্যে যে মানুষগুলো আছে তারা কিন্তু সেম মানুষ হতে পারে।
হ্যাঁ, সো এখন যদি আমার এই দুইটা কাস্টমস অডিয়েন্সের ভিতরকার অডিয়েন্সগুলো যদি ওভারল্যাপিংয়ের পরিমাণ আমার 5%-এর বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমার অ্যাডের পারফরমেন্স কমে যাওয়ার সম্ভাবনা আছে। ফ্রিকোয়েন্সি, একইভাবে বলছি, ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, যার কারণে আপনার কস্ট বেড়ে যাবে। তাহলে আমার এই দুইটা কাস্টম অডিয়েন্সের মধ্যে যদি ওভারল্যাপিংয়ের পরিমাণ 10%, 20% থাকে, তাহলে আমি এই দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করব, যেটাতে অডিয়েন্সের সংখ্যা বেশি সেটা আমি সিলেক্ট করব। কথা বোঝা গেছে? তাহলে আমরা এইভাবেও কিন্তু ওভারল্যাপিংয়ের একটা সম্ভাবনা থাকে। তো এটা ওভারল্যাপিংয়ের পরিমাণ কত আমি এটা কীভাবে বুঝবো? আমার তো এভাবে বোঝার সুযোগ নাই। এটারও বোঝার সুযোগ আছে। আপনি চলে যাবেন আপনার অ্যাড ম্যানেজারে। এই যে আমরা এখন অ্যাড ম্যানেজারে আছি, এখানে অডিয়েন্স নামে একটা অপশন আছে। এই অডিয়েন্সে ঢুকার পরে আপনার এই যতগুলো অডিয়েন্স আপনি সেট করছেন সব এখানে দেখা যাবে। সো আপনি এখান থেকে যেই দুটো অডিয়েন্স সিলেক্ট করতে চাচ্ছেন, যেমন আমরা বলছি আমাদের এই যে জ্যাম ভিডিও ভিউয়ার অ্যান্ড হচ্ছে অ্যাড টু কার্ট, হ্যাঁ, এই দুইটাকে আমরা ট্রাই করবো আমাদের ওভারল্যাপিং হয়েছে কিনা আমরা এটা দেখব। এটার জন্য দুইটা সিলেক্ট করে এখানে 3 ডটে যাব, show audience overlap. So audience ওভারল্যাপে গেলে দেখেন আমার যেহেতু উপরে জ্যাম ভিডিও ভিউয়ারের মধ্যে অডিয়েন্স আছে, সেজন্য এটার একটা গোল বৃত্তাকার আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যেহেতু অডিয়েন্স নাই এই জন্য এটা আনঅ্যাভেলেবল দেখাচ্ছে। সো যদি এখানে থাকতো একটা পরিমাণ এবং এখানে থাকতো, তখন দুইটার মধ্যে একটা ওভারল্যাপিং পার্সেন্টেজ নিচে শো করতো। তাহলে এইভাবেও আপনি দেখতে পারেন যে আপনার কাস্টম অডিয়েন্সের মধ্যে কোনো ওভারল্যাপিং আছে কিনা। যদি ওভারল্যাপিং থাকে তাহলে কাস্টম অডিয়েন্সের যেই অডিয়েন্সের সাইজটা বড় থাকবে সেটাকে আপনি সিলেক্ট করবেন, বাকিটাকে সিলেক্ট করার দরকার নেই। এটা হচ্ছে একভাবে ওভারল্যাপিং হয়। আরেকটা হচ্ছে আপনার এই যে নিচে আমরা যখন ডিটেল টার্গেটিং করি, ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে ধরেন যে আমরা ডিজিটাল প্রোডাক্ট সেল মার্কেটিং করব, Digital Marketing, আমরা কোর্স বিক্রি করি, তাহলে মার্কেটিং নিয়ে আমি যেই ডায়াগ্রামগুলো আছে, যে ইন্টারেস্টগুলো আছে সেগুলিকে আমি সিলেক্ট করবো এখান থেকে। এখানে আছে মার্কেটিং, বিজনেস অ্যান্ড ফিনান্স, এটা ইন্টারেস্ট, আমি এটাকে সিলেক্ট করলাম। দেন আরও একটা লিখলাম মার্কেটিং, ওকে, ভাইরাল মার্কেটিং, তারপরে digital marketing, okay, digital marketing, okay. So দেখেন আমি কিন্তু তিনটা ইন্টারেস্ট আলাদা আলাদাভাবে এখানে সিলেক্ট করছি। এখন এই তিনটা ইন্টারেস্টের ভিতরের যে অডিয়েন্সটা আছে এরা কিন্তু সেম পিপল হওয়ার সম্ভাবনা বেশি, এবং এই তিনটার মধ্যেই কিন্তু ওভারল্যাপিং হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম 40 থেকে 50%। যার কারণে যেটা হবে, আপনি যখন একই ধরনের 3-4টা ইন্টারেস্ট আপনি সিলেক্ট করবেন ডিটেল টার্গেটিংয়ের মধ্যে, আপনার অ্যাডের ওভারল্যাপিং হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আপনার অ্যাডের ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, সিপিসি বেড়ে যাবে, হ্যাঁ, এবং হচ্ছে কস্ট বেড়ে যাবে এবং পারফরমেন্স খারাপ হবে। তো এই হচ্ছে মোটা দাগে তিনভাবে আমরা অডিয়েন্স অভারল্যাপিং করে থাকি ফেসবুক অ্যাডসের ভিতরে গিয়ে, অ্যাডসেটের ভিতরে গিয়ে। এবং যেটা বললাম, আপনি এই তিনটা অডিয়েন্সের মধ্যে কোন অডিয়েন্সটার সাইজ বড় সেটাকে সিলেক্ট করে বাকি দুইটার দরকার নেই। যেমন ধরেন যে আমার Digital Marketing য়ের অডিয়েন্সের সাইজ হচ্ছে 1 কোটি 49 লক্ষ, মার্কেটিংয়ের সেখানে হচ্ছে প্রায় 6 কোটি, তারপরে ভাইরাল মার্কেটিং এটা হচ্ছে 2 কোটি 40 লাখ। সো আমি মার্কেটিং, বিজনেস, ফিনান্স এটা রেখে বাকি দুইটা আমি ডিলিট করে দিব। আমার সমূহ সম্ভাবনা আছে এই 6 কোটির ভিতরে বাকি যে দুইটা ইন্টারেস্ট ছিল তারাও আছে। সো আমার ওই দুটো দরকার নেই, কারণ ওই দুটো দিলে আমার ওভারল্যাপিং হবে, সেম ব্যক্তিকে বারবার বারবার আমার অ্যাড দেখাবে। এই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে অডিয়েন্স ওভারল্যাপিং আমরা কিভাবে করি। তাহলে আমরা আবার যদি একটু ওভারভিউ করি, সেটা হচ্ছে যে তিনটা জায়গায় আমরা অডিয়েন্স ওভারল্যাপিং করি, লোকেশন সেটআপের মধ্যে, তারপর হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্সের এখানে গিয়ে আমরা যখন কাস্টম অডিয়েন্স দেই তার মধ্যে ওভারল্যাপিং করি, এবং এখানে কত পার্সেন্ট ওভারল্যাপিং হয় সেটা আমরা অ্যাড ম্যানেজারের অডিয়েন্স থেকে দেখতে পারবো। দেন হচ্ছে যে আমরা ডিটেল টার্গেটিংয়ে গিয়ে এখানেও আমাদের অডিয়েন্স ওভারল্যাপিং করা হয়। তাহলে এটার থেকে কীভাবে উত্তরণ পাওয়া যায়, বাঁচা যায়, সেটাও আমরা বলছি যে আপনাকে আপনার লোকেশন যখন সেট আপ করবেন তখন আপনাকে দেখতে হবে যে এখানে কোনোভাবে ওভারল্যাপিং হচ্ছে কিনা। যদি ওভারল্যাপিং হয় তাহলে এখানে কিন্তু আপনাকে দেখাবে, এই যে এখানে দেখাবে গোলাকার যে বৃত্ত, এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে ওভারল্যাপিং হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে এখানে কাস্টম অডিয়েন্সের ক্ষেত্রে ওভারল্যাপিং টেস্ট করে যেই অডিয়েন্সটাতে আপনার অডিয়েন্স সংখ্যা কম থাকে সেটাকে আপনি ডিলিট করে একটা রাখতে পারেন। একইভাবে এখানে আপনি যে ইন্টারেস্টগুলো, যে ডায়াগ্রামগুলো ডিটেল টার্গেটিংয়ের মধ্যে আপনি করবেন, সেখান থেকেও একইভাবে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন অডিয়েন্সটা রাখবেন, বাকিগুলো যেগুলিতে ওভারল্যাপিং আছে এবং অডিয়েন্স সংখ্যা কম সেগুলিকে আপনি ডিলিট করে দিবেন। তো এইভাবে হচ্ছে আমরা অডিয়েন্স ওভারল্যাপিং থেকে বাঁচতে পারি। ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে অডিয়েন্স ওভারল্যাপিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার অ্যাডসের কস্ট কমাতে চান, অ্যাডের পারফরমেন্স যদি বাড়াতে চান, আপনাকে এই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিতে হবে।